Happy Mother's Day! I'll be good just for you on this Mother's Day.
This one is your? আম্মু, কি বললাম?
And you work so hard. এটা দেখে আমার এত ইমোশনাল লাগতেছিল। টায়ার্ড। এই আলভি, ওর কি ইনফেকশন আছে? আলহামদুলিল্লাহ। টার্গেট থেকে কিনেছি হচ্ছে এগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest.
Good morning আম্মু। Good morning আম্মু।
What a happy Mother's Day, Ma.
Thank you. আসো।
Mother's Day, Mother's Day, Happy Mother's Day. Here's a gift, a gift to you on this Mother's Day. I'll clean my room, I'll make my bed, I'll put my toys away. I'll be good just for you on this Mother's Day.
I love you, ma.
Mother's Day, Mother's Day, Happy Mother's Day. Here's a gift, a gift to you on this Mother's Day. I'll clean my room, I'll make my bed, I'll put my toys away. I'll be good just for you on this Mother's Day. I'll be good just for you on this Mother's Day. Happy Mother's Day!
Thank you. Mm. I love you.
এটা ছিল শুক্রবারের একটা ভিডিও। অ্যামেলিয়াদের স্কুলে মাদার্স ডে সেলিব্রেশন হয়েছে, তো ও ভাবছে আজকেই মাদার্স ডে, তো সেভাবেই ট্রিট করছিল।
Here's a gift, a gift to you on this Mother's Day. I clean my room, I make my bed, I put my toys away. I'll be good just for you on this Mother's Day.
মাশাল্লাহ, প্রত্যেকটা বাচ্চা এতটা এক্সাইটেড ছিল পারফরমেন্স করার জন্য। তো পারফর্ম করার কথা ছিল টেন থার্টিতে, বাট ওদের এক্সাইটমেন্টে টিচার আর আটকাতে পারছিল না। তো স্কুলে হচ্ছে ছোটোখাটো একটা স্ন্যাকের মতো রিফ্রেশমেন্ট, একটু ড্রিঙ্কস আর ফ্রুটস রাখা হয়েছিল। আর হচ্ছে বাচ্চাদের প্রোগ্রাম হবে, আধা ঘন্টার একটা গেট টুগেদারের মতো ছিল আর কি, মাদের নিয়ে একটা প্রোগ্রাম। তো অ্যামেলিয়া থেকে শুরু করে সবাই তো ভীষণ ভীষণ এক্সাইটেড গান গাওয়ার জন্য, পারফর্ম করার জন্য। অনেক অনেক ক্রাফট বানিয়েছে বাবা মার জন্য, মার জন্য আর কি। তো আমরা ঢুকতেই আমাদেরকে এরকম একটা ফ্লাওয়ার মালার মতো দিয়েছে, আর এই তো বাচ্চারা ফুল নিয়ে আসছে।
Thank you. I love you.
মা দেখি কি বানাইছো এটা। This one is your. ও দাঁড়াও, আমি একটা পিকচার তুলি তোমার। Wow, thank you. এটা বানাইছো তুমি? হুম।
সবাই সবার মাদেরকে ক্রাফট দেখানোর জন্য, নিজেদের ড্রয়িং দেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছিল, কারণ স্কুলে তো নর্মালি মা আসে না। যখন নিজের ক্লাসরুমে মাকে সব কিছু চেনানো হয় তো বাচ্চাদের মধ্যে এক্সট্রা একটা এক্সাইটমেন্ট থাকে, এই জন্য চিল্লাপাল্লাও একটু বেশি বেশি ছিল। তো অনেক অনেক ক্রাফট করেছে তারা, আমি একসাথে নিয়ে মানে হাতে জায়গা হচ্ছিল না, তো একসাথে নিয়ে পরে আমি বাসায় গিয়ে ভাবলাম যে আপনাদেরকে দেখাবো, কারণ তখন আর আসলে রেকর্ড করার মতো ছিল না অবস্থা। এক হাতে এলনাস কোলে, ওরও একদম ঘুম চলে আসছে, কোলের মধ্যে একদম মানে শুয়েছিল। অ্যামেলিয়া বেশি খুশি হয়েছে because Elnaz এসেছে, সে তার বোনকে সব ঘুরে ঘুরে দেখাতে পারছে, টয় দিয়ে খেলতে পারছে। এই সবগুলো ক্রাফট অ্যামেলিয়া নিজ হাতে করেছে, মানে যেটা দেখালাম ওদের স্কুলে সব বাচ্চারা করে এগুলো ওয়াল ডেকোরেশন করে রেখেছিল। যেমন গ্যালারিতে গেলে সব পিকচার থাকে বা আর্ট গ্যালারিগুলোতে যেরকম থাকে সবাই গিয়ে গিয়ে দেখে, তো ওইরকম আর কি। প্যারেন্টসরা মানে মারা গিয়ে দেখছিল বাচ্চারা কি বানিয়েছে, তো এই যে এরকম করে স্টিকার দিয়ে লাগানো ছিল আর কি। এত কিউট। আর এটা এই যে অ্যামেলিয়া ড্র করেছে, মানে কালার করেছে, ড্র করেছে, ও ড্র করে এরকম করেই ড্র করে। এটা অ্যামেলিয়ার হাতের ড্রয়িং, ওর মাশাআল্লাহ আর্ট ভালো। তো এখানে আবার সে কমিক বইয়ের মতো লিখেছে মম I love you, এখানে আবার লিখছে I love you two, মানে আমি বলছি এটা। বাচ্চারা নিজেদের মতো ডিজাইন করে স্টিকার যে যেটা দিতে চায়, যেরকম কালার দিতে চায় দিয়েছে আর কি। যে আমি সবসময় চেইন পরি, এই জন্য আবার গলায় একটা চেইন দিয়ে দিয়েছে। এটা হচ্ছে অ্যামেলিয়ার পিকচার সহ, এটাতেও ড্র করেছে, অনেক কিছু লেখা আছে, আহ লেখাগুলো দেখা যাচ্ছে না, কি লিখেছে আমি দেখি। I thank you for helping me, ও আচ্ছা এখানে যেটা লেখা thank you for helping me grow, এটাই অ্যামেলিয়া লিখছে কালার টালার করে আর কি। এটা হচ্ছে ওদের স্কুল থেকে একটা ট্রিপ হয়েছিল জুতে, ওখানে গিয়েছিল সেখানকার। তারপরে এই যে এগুলো নিজেরা করেছে, গ্লু দিয়ে দিয়ে লাগিয়েছে।
Mom I love you to pieces, এটাও করেছে। আর সবচেয়ে কিউট লেগেছে হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে টিচার লিখে দিয়েছে, বাট ওকে বলতে মানে বাচ্চাদের বলতে বলছে যে something I love about you mom, মাদের মানে তোমার মা সম্পর্কে তুমি কোনটা বেশি ভালোবাসো, তো ও হচ্ছে লিখছে I love you because you make lunch for me every day when I come to school and you work so hard. ও, এটা দেখে আমার এত ইমোশনাল লাগতেছিল। আজকে সকালবেলাও এমিলি ওর বাবাকে বলতেছিল, বাবা মা প্রত্যেকদিন আমাদের জন্য নাস্তা বানায়, চল আমরা মার জন্য আজকে নাস্তা বানাই, because আজকে মাদার্স ডে। মাশাল্লাহ, ও যে এটা চিন্তা করেছে এইটাই এনাফ আমার জন্য, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন অ্যামেলিয়ার জন্য, এলনাজের জন্য। তো যাই হোক, এই যে এখানে আবার একটা কফি মগ আছে, আমার নামের ফার্স্ট নেম দেওয়া আর কি। আর একটা ইয়ে ছিল, এই কফি মগের সাথে একটা পেন আর একটা নোটবুক ছিল। তো ওইটা আবার আমাকে বলছে, মা কফি মগটা তুমি নাও, বাট পেন আর নোটবুকটা আমাকে দাও, কারণ সেটার মধ্যে সে অনেক কিছু করেছে আর কি। তো এই হচ্ছে মাদার্স ডে এর জিনিসপত্র।
বাবা কোথায়? বাবা কি আরাম! হ্যাঁ, ফ্যান চালাই দিছে বাবা। হ্যাঁ অ্যামেলিয়া, আরাম হয়েছে? বালিশ লাগবে? এটা বালিশ দাও।
কেন?
শুয়ে পড়ছে অ্যামেলিয়া। সিস্টারের সাথে শুবে? আম্মা ডাকতেছে। হ্যাঁ, তোমাকে বলতেছে উঠো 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 উঠো, এসো না এসো না এসো না আম্মা, এসো না।
ওই দিন বিকালে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল এলনাজের। তো অ্যামেলিয়া আমার কাছ থেকে নোটবুকটা নিয়ে সে এটাতে অনেক কিছু লিখেছে, করেছে। আমি একটু পর আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে সে কত কিছু বানিয়ে ফেলেছে। তো এলনাজের অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওখানে যাচ্ছি। আসলে ঘন ঘনই ওকে নিয়ে ডক্টরের কাছে যাওয়া পড়ছে। ওর সর্দিটা ভালোই হচ্ছে না, কানে ইনফেকশন এই এক বছরের মধ্যে মনে হয় চারবারের কাছাকাছি হয়ে গেল, চারবারই হয়েছে। তো আমরা খুবই টেনশনে আছি ওর এই ব্যাপারটা নিয়ে। আর ডক্টরের কাছেও বেশ অনেকবার আসা হয়েছে। এত অ্যান্টিবায়োটিক এক বছরের মধ্যে দেয় না, চারবারের বেশি হলে মানে আরেকবার যদি হয় ওর কানে সার্জারি করে টিউব দিতে হবে, এরকম সাজেশন দিয়েছে। তো আল্লাহ আল্লাহ করছিলাম যাতে আর না হয়, আসলে অ্যালার্জি থেকেই হয়তো বা হচ্ছে। এখন অনেক কিছু চিন্তাভাবনা করছিলাম, এর মধ্যে আসলে অনেক কিছুই মানে মাথার মধ্যে ঘুরছিল। তো পরে একসময় আপনাদের সাথে শেয়ার করব। বাট আলহামদুলিল্লাহ ইনফেকশনটা ভালো হয়েছে এখন। আপাতত ডক্টর বলেছে মানে তিনি হ্যাপি যে এখন আর কানে কোনো ফ্লুইড জমা নেই। অনেক সময় বাচ্চারা মানে কানে যে ফ্লুইডটা জমে যেটার কারণে ইনফেকশন হয়, সেটা যখন নিচ থেকে বের না হয় বা না ভালো হয় তখন আসলে টিউবটা দিতে হয়। যেহেতু ওর পরপর হয়েছিল তো ওরা মানে গেস করছিল যে হয়তো বা ফ্লুইডটা বের হচ্ছে না, তো যেহেতু বের হয়েছে মানে ঠিক হচ্ছে, তার মানে এটা বের হবে এরকম একটা। তো যাই হোক, এখন আর আপাতত ওই ঝামেলাতে নাই, মানে সার্জারি লাগছে না আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখানে হচ্ছে অ্যামেলিয়া গেম বানিয়েছে, একদম কমিক বুকে যেরকম থাকে ওরকম লেভেল করে করে, যে ও সিঙ্ক হয়ে যাচ্ছে, ওকে বাঁচাও, গুড জব, এই পাশে এবার মনস্টার এসেছে, ও ভয় পাচ্ছে, মনস্টারকে ফেলে দিয়েছে, এরপরে গুড জব উপরে, মানে আমরা যেরকম মানে খেলি গেম ওরকমটাই করেছে সে। তো আমি বলছিলাম তুমি আসতে আসতে কিভাবে করলা, গাড়ির মধ্যে কিন্তু লিখতে গেলে মাথা ঘুরায়। ও বলে যে না আমার প্রবলেম হয় নাই। তো এই তো আমরা ওয়েট করছিলাম, আর আমি যাইনি ভিতরে because একসাথে এত মানুষ না গিয়ে মানে অ্যামেলিয়াকে নিয়ে আমি বাইরে ছিলাম। আর চেক আপের সময় তো ওকে শক্ত করে ধরতে হয়, এই জন্য হচ্ছে ওর বাবা মানে যায়, কারণ আমি ধরলে দেখা যায় যে অতটা শক্ত হয় না।
এলি চলে আসছে, Eli check up done, Eli check up done. হুম, আলহামদুলিল্লাহ। কি সমা, চলো আমরা গাড়িতে যাই, গাড়িতে বসি। অ্যামেলিয়া খুবই টায়ার্ড। এই আলভি, ওর কি ইনফেকশন আছে? আলহামদুলিল্লাহ, ইনফেকশন ভালো হয়ে গেছে। চলো চলো চলো। বাইরে কি পরিমাণের রোদ! আমাদের যে এই এই বছর কতবার এখানে আসা হয়েছে।
রেগুলার আসলে এখন ব্লগ দেই না, অনেক সময় ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট থাকলে তো সেভাবে শেয়ারও করা হয় না। তো মাসে আমাদের তিন থেকে চারবার এই বছরে অ্যাপয়েন্টমেন্টগুলো থাকছে। মানে এই বছরটা কেমন যেন মানে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট শেষ হচ্ছে না, বিশেষ করে এলনাজ আর অ্যামেলিয়ার এত ফ্লু, এত সর্দি, আল্লাহ যেন মাফ করে। আসলে ওদের এই অ্যালার্জিটাও বেড়েছে, কার্পেটের বাসা, এটা একটা সমস্যা। তো যাই হোক, ওখান থেকে আমরা টার্গেটে চলে আসছি। টার্গেটে এর আগেও আসার কয়েকদিন ধরে প্ল্যান ছিল।
আমি ওদের জন্য কয়েকটা টি শার্ট টাইপের কিনলাম, গেঞ্জি। সামারের কালেকশন আসছে ঠিকই, বাট একদম মানে বলতে গেলে সবই সোল্ড আউট। আমার যেগুলো পছন্দ ওগুলো আমি দুইটা কালারে পাচ্ছি না আর কি, যেটা হয়। আর এই যে দুইজন আম্মু,
অ্যামেলিয়ারও সর্দি ভাব, একদম মুখ টুক আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন শুকিয়ে শুকিয়ে গেছে। কারণ হচ্ছে ওর ভিতরে সর্দি, মানে মাথা can can করা যে একটা ভাব, ওরকম আর কি ভিতরে ভিতরে সর্দিটা আছে। এই তো সিজন চেঞ্জ হয়, গরম আসে, মানে হঠাৎ করে গরম পড়ে, হঠাৎ করে ঠান্ডা, এই কারণে বাচ্চাগুলো বেশি অসুস্থ হয়ে যায়। তো যাই হোক, এই পাশে হচ্ছে আমরা কেনাকাটা করেছি গরমের জন্য। হঠাৎ করে এত গরম পড়েছে মানে অসহনীয়। তো ওদের বাসায় পরার জন্য কয়েকটা কাপড় দরকার ছিল, ওইটা নিলাম। একটা টয় চাইলো, ওইটা দিলাম। <laughs> আর এই তো ফোর্থ অফ জুলাইয়ের জিনিস চলে আসছে। এখানে অলওয়েজ দেখা যায় এক সিজন আগানো থাকে, এই জন্য যখন দরকার পড়ে যে আমার এখন দরকার, আমি গিয়ে সাথে সাথে পাবো না, কারণ ওই কালেকশন আরও দেড় মাস আগে এসে মানুষজন কেনাকাটা শুরু। যেমন সামারের কাপড় চোপড়ের আইল পুরাই বলতে গেলে মানে পছন্দ মতো নাই। তো এই পাশে একটা মাদার্স ডের এই যে ইয়ে ছিল, এটাও দেখতে পাচ্ছেন পুরো খালি, একটা মগ ছিল, এটা দেখছিলাম এগারো তারিখে মাদার্স ডে। তো অ্যামেলিয়াকে বলছিলাম আজকে না, অ্যাকচুয়ালি এগারো তারিখে।
টার্গেট থেকে কিনেছি হচ্ছে এগুলো। আমাদের এখানে তো গরম পড়ে গেছে, গরম মানে ভয়াবহ গরম, বাংলাদেশের থেকেও বেশি, মানে শরীর পুরো জ্বলে পুড়ে যায়, এরকম আগুনে ছ্যাঁকা লাগলে যেরকম লাগে ওরকম পুড়ে, এরকম অবস্থা। ঘাম নেই বাট শরীর পুড়ে যাচ্ছে, মানে উইয়ার্ড। তো যাই হোক, আমি হচ্ছে বাসায় পরার জন্য ওদের এরকম শর্ট গেঞ্জি খুঁজছিলাম। টার্গেটের এগুলো ভাল লাগে আমার কাছে, কাপড় ভালো। সো অ্যামেলিয়া সবসময় দেখা যায় বাসায় পরার গেঞ্জিগুলো এই টার্গেট থেকেই কেনা পড়ে। সো আমি এলনাজ আর অ্যামেলিয়ার জন্য ম্যাচিং করে হচ্ছে কিনেছি। এটা এলনাজের টুয়েলভ মান্থসের, এই যে। আর অ্যামেলিয়ার এরকম সেম একটা আছে, ওটাও আর আগে কেনা হয়েছিল। তো পরে ওর সাইজের ফাইভটি যেই মানে পাঁচ বছরের যেই শর্টসটা, ওইটা আবার বেশি বড়, তো ফোরটি ওর দেখলাম হচ্ছে। বাসায় পরার জন্য দুই বোনের জন্য ম্যাচিং ম্যাচিং নিয়ে আসছি। আমি তো মানে সবার আগে আমার প্রায়োরিটি থাকে ম্যাচিং, এরপরে যদি না হয় ম্যাচিং তারপরে হচ্ছে কালার মিলতে হবে, এই দুটার একটা হতেই হবে। আদারওয়াইজ অনেক পছন্দ হলেও দেখা যায় যে আমি জিনিস রেখে চলে আসি, কিনি না। কারণ অ্যামেলিয়া খুব পছন্দ করে মানে ওর সাথে ম্যাচ করতে, আর ভালোও লাগে দেখতে কিন্তু। তো এইটা আবার টুয়েলভ মান্থের পাইনি, বাট এইটিন মান্থ দেখে পরে মাপ দিয়ে দেখলাম যে বারো মাসের আর আঠারো মাসের সেম একই, জাস্ট এই জায়গাটা এতটুকু মনে হয় এইটুকু বড়। সো ছোটো মানুষ, ওর আসলে এটা তো ব্যাপার হবে না, তো ভাবলাম যে থাকে এটা নিয়ে নিই, পড়তে পারবে, গরম পুরো দুই মাস ধরে পরে ফেলতে পারবে। এখানে এটাও অ্যামেলিয়ার সাইজের, মোস্ট অ্যামেজিং সিস্টার। সো এই হচ্ছে টার্গেট হল। আমার প্ল্যান ছিল চার পাঁচটা গেঞ্জি নিয়ে আসবো, that's it, বাসায় পরার আর কোনো কিছু লাগবে না, বাট মানে পছন্দ মতো ম্যাচ করে পাচ্ছিলামই না। তো দেখা যাক, আপাতত এই দুইটাই পরবে। আর আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। বাসায় আসার পরে এলনাজ দিয়েছে ঘুম। আজকে আমার লং নাইট হতে যাচ্ছে, because টায়ার্ডও একদম বাইরে বের টের হয়ে কখন রাতে ঘুমায় আল্লাহ জানে। তো এই তো আজকের মতো শেষ করছি ভিডিওটা এখানেই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।